নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি কি জানেন কোন দেশে পণ নিয়ে বিয়ে করলে ফাঁসির সাজা হয়? কোন সবজি খেলে শরীরে রক্ত বাড়ে? ম্যাগি খেলে কোন রোগ হয়? রাবণ বধের সময় ভগবান রামের বয়স কত ছিল? কি খেলে দ্রুত এলার্জি কমে? ভারতের কোন রাজ্যে স্ন্যাপডিল নামক একটি গ্রাম রয়েছে? এরকম সব মজাদার এবং আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করা যাক। কোন দেশে পণ নিয়ে বিয়ে করলে ফাঁসির সাজা দেওয়া হয়? A Uganda, B Italy, C Qatar নাকি D Norway? Option B Italy. কোন দেশ দু হাজার এগারো সালে স্বাধীন হয়েছিল? A Panama, B Sudan, C Fiji নাকি D Bolivia? Option B Sudan. কোন প্রাণীর দাঁত তার পেটে অবস্থিত? এ অক্টোপাস, বি নীলতিমি, সি কাঁকড়া নাকি ডি প্রজাপতি? সঠিক উত্তর সি কাঁকড়া। নিয়মিত গান শুনলে কোন রোগ কমে? এ উচ্চ রক্তচাপ, বি ডায়াবেটিস, সি মানসিক উদ্বেগ নাকি ডি এ ও সি দুটোই? অপশন ডি এ ও সি দুটোই, অর্থাৎ উচ্চ রক্তচাপ এবং মানসিক উদ্বেগ। ভারতের কোন মুঘল সম্রাট নিরক্ষর ছিলেন? A Shahjahan, B Babur, C Akbar নাকি ডি জাহাঙ্গীর? সঠিক উত্তর অপশন সি আকবর। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে রক্ত বাড়ে? এ ব্রোকলি, বি গাজর, সি পালং শাক নাকি ডি আলু? অপশন সি পালং শাক। মিথ্যে কথা বলার সময় আমাদের শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? এ কান, বি পা, সি হাতের তালু নাকি ডি নাক? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ম্যাগি খেলে কোন রোগ হয়? এ হাড় ক্ষয়, বি অ্যানিমিয়া, সি ক্যান্সার নাকি ডি লিভারের সমস্যা?
অপশন ডি লিভারের সমস্যা। ম্যাগি খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে খেতে সুস্বাদু হলেও ম্যাগির গুণাগুণ খুব একটা ভালো নয়, কারণ ম্যাগিতে সাইট্রিক অ্যাসিড রয়েছে যা শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়িয়ে দেয়, যা শরীরে গ্যাস, অম্বল এবং কখনো কখনো লিভারের সমস্যাও সৃষ্টি করে। এছাড়া আমরা সবাই জানি ম্যাগি ময়দা দিয়ে তৈরি হয়, আর এই ময়দা আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগের জন্য দায়ী, যে কারণে বিশেষজ্ঞরা আমাদের ময়দা খাওয়াকে এড়িয়ে যেতে বলেন। প্রতিদিন শঙ্খ বাজালে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? এ পাকস্থলী, বি ফুসফুস, সি হার্ট নাকি ডি মস্তিষ্ক? অপশন বি ফুসফুস। পরের প্রশ্ন, রাবণ বধের সময় ভগবান রামের বয়স কত ছিল? এ বাষট্টি বছর, বি পঁয়তাল্লিশ বছর, সি একান্ন বছর নাকি ডি সাঁইত্রিশ বছর? সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করে দিন। অপশন সি একান্ন বছর। চা কিসের পাত্রে রাখলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? এ অ্যালুমিনিয়াম, বি কাঁসা, সি রূপো নাকি ডি তামা? অপশন সি রূপো। ভারতের কোন রাজ্যে স্ন্যাপডিল নামক একটি গ্রাম রয়েছে? A Bihar, B Rajasthan, C Uttar Pradesh নাকি D Haryana? Option C Uttar Pradesh. ভারতে প্রায় কতজন মানুষ মদ্যপান করে? এ ছাব্বিশ কোটি, বি তিরিশ কোটি, সি বারো কোটি নাকি ডি ষোলো কোটি? অপশন ডি ষোলো কোটি। পরের প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে তা তাড়াতাড়ি হজম হয়ে যায়? এ আইসক্রিম, বি দই, সি হাজমোলা নাকি ডি পান? সঠিক উত্তর অপশন বি দই। মাংস খাওয়ার পর দই খেলে হজমে গতিশীলতা আসে। হজমে সাহায্য করে প্রোবায়োটিকে থাকা বিভিন্ন প্রকার উপকারী ব্যাকটেরিয়া, আর এই প্রোবায়োটিক খাবারের মূল উৎস হলো দই। তবে ভালো ফল পেতে খাবারের পর মিষ্টি দই নয়, টক দই খাওয়ার চেষ্টা করুন। কি খেলে দ্রুত অ্যালার্জি কমে? এ টক দই, বি লেবু, সি ডিম নাকি ডি বেগুন?
অপশন বি লেবু। চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে হেঁটে যেতে প্রায় কত সময় লাগবে? এ পাঁচশো পঞ্চাশ দিন, বি একশো আশি দিন, সি তিনশো কুড়ি দিন, নাকি ডি একশো পঞ্চাশ দিন? অপশন ডি একশো পঞ্চাশ দিন। পরের প্রশ্ন, কোন খাবারটি আমাদের চোখের সবচেয়ে বড় শত্রু? এ ময়দা, বি চকলেট, সি লবণ জাতীয় খাবার, নাকি ডি অ্যালকোহল? অপশন এ ময়দা। বালিশ ছাড়া শুলে আমাদের কি উপকার হয়? এ হজম ক্ষমতা বাড়ে, বি মানসিক অবসাদ কমে, সি হার্ট ভালো থাকে, নাকি ডি কোমর ব্যথা কমে? অপশন ডি কোমর ব্যথা কমে। ঘুমানোর সময় মাথা এবং শিরদাঁড়াকে সাপোর্ট করার জন্যই আমরা বালিশ ব্যবহার করে থাকি। তবে শোয়ার সময় এই বালিশ আমাদের মাথার সাথে শরীরের অন্যান্য অংশের তলকে আলাদা করে দেয়, যার কুপ্রভাব পড়ে শিরদাঁড়ার উপর। তাই বালিশ ছাড়া ঘুমোলে শিরদাঁড়া স্বাভাবিক অবস্থায় থাকে এবং এর ফলে কোমর ব্যথা অনেকটাই কমে। কড়ায় গণ্ডায় এই বাগধারার অর্থ কী? এ পুরোপুরি, বি হিসেব করে চলা, সি পুনরায় আরম্ভ, নাকি ডি পরিপাটি? অপশন এ পুরোপুরি। আজকের শেষ প্রশ্ন, ভারত থেকে কোন দেশ প্রথমে আলাদা হয়? A Bangladesh, B Afghanistan, C Pakistan, নাকি D Nepal? Option B Afghanistan. আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওটিকে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।